বহুকাল ধরে নানান ঐতিহ্যবাহী পিঠার মধ্যে যে পিঠাটার নাম না বললেই নয়, তা হচ্ছে এই খোলা জালি পিঠা। বিশেষ করে ফেনী নোয়াখালী জেলার মানুষদের কাছে এই খোলা জালি পিঠা বেশ জনপ্রিয় এবং একটি উল্লেখযোগ্য পিঠা। আর আজকে সেই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই রেসিপিতে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থেকে যেতে পারেন। কোনো রকম ঝুট ঝামেলা ছাড়াই একেবারে স্বল্প উপকরণে কিভাবে কতটা সিম্পলভাবে এই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তাহলে শুরু করছি আজকের আয়োজন। বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরুতে একটি বোল নিয়ে সেখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো। অনেকেই এই শুকনো চালের গুঁড়োর সাথে আটা বা ময়দা মিশিয়ে থাকেন, ওটি না করলেই মনে হয় ভালো হয়, তাতে করে পিঠার টেস্ট ভালো আসবে। এখন আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি থেকে একটু বেশি গরম হবে পানিটা, 1.5 কাপ পরিমাণ পানি অ্যাড করব 2 কাপ চালের আটার জন্য। তো আমি একটু একটু করে পানিটা মিশিয়ে এই ডোটাকে তৈরি করে নেব। ডোটা যখন খুব সুন্দরভাবে মেল্ট হয়ে আসবে, অর্থাৎ কোনো লামস বা দলা থাকবে না, ওরকমভাবে ডোটাকে একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দিব দুটো ডিম। এক্ষেত্রে আপনারা যদি হাঁসের ডিম দিতে পারেন তাহলে খুবই ভালো হয়, পিঠাটা খুব সুন্দর হবে। তবে মুরগির ডিম দিলেও কোনো সমস্যা নেই, দুইভাবেই পিঠাটা হয়। আবার ইচ্ছে করলে এক্ষেত্রে ডিমটা আরও বাড়িয়েও দিতে পারেন, তাতে করে পিঠাটা অনেক বেশি সফট হবে। তো আপনারা যারা একটু পিঠা সফটও থাকবে প্লাস একটু ক্রিসপি ভাবও চান, ওরকম হলে দুইটা ডিমে এনাফ 2 কাপ আটার জন্য। তো আটাটা আমার তৈরি হয়ে গেছে। ঠিক ঘনত্বটা কীরকম একটু দেখিয়ে দিচ্ছি। 2 কাপ চালের আটার জন্য লেগেছে 1.5 কাপ পানি, দিয়েছে দুটো ডিম। এখন একটি মাটির খোলা গরম করে নিয়েছি। মাটির খোলাটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তারপরে একটা চামচের সাহায্যে 1 চামচ আটা দিয়ে পিঠাটাকে একটু ঘুরিয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল পিঠা। খুব সহজে কিন্তু পিঠাটা তৈরি করে ফেলা যায়, খুব স্বল্প সময়ে দেখতে পেয়েছেন আপনারা, এবং কতটা সুন্দরভাবে পিঠাটা কিন্তু এই মাটির খোলা থেকে উঠে আসছে। কোনো রকম কিন্তু চাপাচাপির প্রয়োজন হচ্ছে না, একেবারে ইজিলি পিঠাটা চলে আসছে উঠে। তো আমি পিঠাগুলোকে একটু ক্রিস্পি করে তুলছি।
আপনারা চাইলে ক্রিস্পিও তুলতে পারেন, অর্থাৎ একটু লাল লাল করে যদি পিঠাটা করা হয় খেতে বেশ ভালো লাগে। আবার আপনারা চাইলে লাল লাল না করে একটু হলেই তুলে ফেলতে পারবেন। দেখতে পাচ্ছেন একে একে এভাবে আমি সবগুলো পিঠে তুলে নিয়েছি। ব্যাস, আমার পিঠা রেডি হয়ে গেল। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে পিঠাটা ঠিক কীরকম হয়েছে, কতটা জালি ফুটেছে, পিঠার পিছনে কীরকম হয়েছে, সবটাই দেখিয়ে দিচ্ছি। আপনারাও এভাবে খুব সহজে কিন্তু পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। একটি পিঠা আমি ছিঁড়ে দেখাচ্ছি পিঠাটা কতটা সফট হয়েছে। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন পিঠাটা কতটা সফট। এই পিঠাটা আপনারা যে কোনো প্রকারের মাংসের গ্রেভি দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বিশেষ করে আপনারা গরুর মাংসের পায়া বা গরুর মাংসের ঝোল কিংবা হাঁসের মাংস, মুরগির মাংস, যে কোনো কিছুর সাথে এই খোলা জালি পিঠা কিন্তু বেশ ভালো লাগে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি খুব ভালো লেগেছে, খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছে। আজকের জন্য তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।